Allah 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 Rabbana zidna ilman wa zidna husna taqwa wa tawaffalna muslimin wa ilal muslimin wa tawaffalna muslimin wa ilal muslimin wa tawaffalna muslimin wa ilal muslimin wa tawaffalna muslimin wa ilal

আল্লাহ তোমার শহীদ হয়ে যখন হাত তুলছে মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করো না মানি আল্লাহর মাওকে হাদিয়া আজকে দানের হাদিয়া বল তুমি প্রায় লবি ফিরে তুমি না

अल्लाह चार मदरे चार इमाम चार तरीके से इमाम सुबह अल्लाह तेरे रसूलाय मर्स की स्तंभ पे जिमाम मदिशी हमारे बुलोगे देश लाए अल्लाह ने भी मन के तेरे को भी पोतों को मन दे पहुंचा जब तजनी मेरे मन पे अल्लाह आस्ते जाना वहाँ पे आए जिनको रचे वो भी उसका दिल जिन्दगी बाहर

শামদান শামনা লাগবে দিনা তুমি नसीব করিয়ে দাও আল্লাহ তাআলা তওবা কে তালেরে نجي নাও যাওয়ার পথে সাথে সুন্দর ভালোের রাস্তা দিও আমীন বল গো

আল্লাহর দোর যারা বিদেশে জন্য এসে নিবেশে সাহায্য করছিনে প্রত্যেকটা দওয়ান স্বীকৃতি কবুল করে নাও আল্লাহর কাছে কিন্তু বড় জগতের জন্য তিনি জবাব হয়ে যাবে আমিন জানোই যত ভালোবাসা ভালোবাসায় তুমি বড় করবে আল্লাহ যত লক্ষ্মী কাজে বড় আজকে করেছে করে আদের মাঝে তাররা অসুস্থ ভনি দত্তির তলত বিশ্বস্থ দাদান করিদ। আল্লাহ অসুস্তু জীবননিত নধচি করা যায় না লো আল্লা আল্লাহ চাহা পাশে ভালে ও পতে পশতালে জর কররা জন্য। আল্লাহ আ চুুরুপ করা যায় না। যাও নাভাবে ধার

পরিবা আল্লাহ যারা দেশে চাকরি করছে প্রত্যেক কে তার মধ্যে পদন্নতি আনন্দ করতে আল্লাহ যারা পড়াশোনা করছে যেন শক্তি দিয়ে বাড়িয়ে দাও কবি টি সন্তান ও কবি টি সন্তানেরা আল্লাহ কিছু পরীক্ষা দিবে আল্লাহ দেশ বিদেশে যে আল্লাহ বিভিন্ন জন দোয়া করতে তারা কোন সুযোগে পরীক্ষা দিবে আল্লাহখানে আমার সঙ্গে যারা

জানিনা তাহল তলে বসে আছে আল্লাহ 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 তাহলে কি দিন নাই করবasti মনে ব হৃদয় কা তোমার প্রশ্নের কষ্ট দিন আল্লাহ তাহলে তুমি দিও না আজকে জান্নাতের বাগান সময় পে বিশপার করে তুমি